Welcome back to my skin care video guys. তো আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর একটা রেমেডি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, তাই জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে দেখে যেতে হবে। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে প্রোডাক্ট মানে ইউজ না করে উপায় বের করে করে আমি নিজের মুখটা ঠিক করেছি, তাই তোমাদের সাথে এইগুলো শেয়ার করব, ধীরে ধীরে সেগুলো শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে কি করি।
রাধে রাধে, নতুন একটা skin care ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো skin care ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, কিন্তু আজকের প্রবলেমটা কি দেখো, তোমাদের মুখে যদি পিগমেন্টেশন হয়, কালো দাগ ছোপ থাকে, ব্রণ বের হয় এবং পিম্পলে মুখটা বাদ হয়ে গেছে, দাগে বাদ হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তাহলে কি কি করতে হবে সেটা আজকে তোমাদেরকে বলবো। সম্পূর্ণ ঘরোয়া উপায় আর একটুখানি জিনিস যেটা বাড়িতেই থাকবে আর সেটা দিয়েই আমরা বানিয়ে ফেলবো। তো তোমরা যদি এটা এটা বানিয়ে লাগাও তাহলে কিন্তু অনেক কাজ দেবে, অনেক। তো তোমরা কি করে বানাবে আর কি কি লাগবে চলো দেখে নাও।
আজকের ভিডিওতে আমাদের লাগবে একটুখানি মুসুর ডাল। তো মুসুর ডালটাকে ভালো করে রোস্ট করে ভেজে আমরা এটাকে গ্রাইন্ড করে নেবো। এটা খুব দারুণ একটা উপকারী, এটা তোমরা মুলতানি মাটির সাথেও লাগাতে পারো। একটা ভিডিও শেয়ার করা আছে, নিচে আমি দিয়ে দেবো। খুব সুন্দর রেমেডি, তাই মুলতানি মাটির সাথে ইউজ না করে আজ যেভাবে ইউজ করছি সেভাবে ইউজ করতে পারো। তো প্রথমে তো ওটাকে হালকা করে ভেজে গ্রাইন্ড করে নেবে মিক্সিতে। এর সাথে মেশাবো আমরা টমেটোর রস। টমেটোর রসটা অর্ধেক বের করে নেব। আমরা এটাতে কোনো জল ইউজ করবো না, যা ইউজ করবো টমেটোর রস। আর এরপরে যে জিনিসটা দিব সেটা হচ্ছে আমাদের আলুর রস। আলুকে আমরা গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করা আলু থেকে যত রস আছে আর যত তোমার মধ্যে রাগ আছে সব এইখানে আলুটাকে চিপে নাও। যত রস পাবে তত ভালো, কারণ এখানে আমরা জল ইউজ করবো না আর একজনের জন্য এটা পর্যাপ্ত। তোমরা হয়তো জানো যে আলুর রস এবং টমেটোর রস কী কাজে লাগে আর কত ভালো রেজাল্ট দেয়। তাই গ্রেট করে রাখা আলুটা আগে থেকেই আমি করে রেখেছিলাম, সেটা পরে দিয়ে দিলাম। আর এটাতে জল ছাড়াই আমরা পুরো গুলবো, তাহলে খুব সুন্দর একটা ঠিক পেস্টও হবে এবং খুব ভালো কাজ করবে। চাইলে তোমরা গোলাপ জল দিয়েও গুলতে পারো, আর কেউ চাইলে আলুটাকে স্কিপ করে গোলাপ জল দাও, আর নইলে আলুর রসটাই দাও, খুব সুন্দর কাজ করবে। আমার মতে তোমরা আলুর রসটাই দিও, কারণ এখানে আলুর রসের অবদানটা খুব বেশি ভালো। কারণ এখানে পুরো রকমের তোমাদের গালে যত রকমের দাগ আছে অথবা পিগমেন্টেশন আছে সবগুলো উঠে যাবে, আর যতদিনের পুরনো হোক ধীরে ধীরে সবটাই উঠে যাবে। তো আমাদের দেখতে পাচ্ছ একটা রেডি হয়ে গেছে এই থিক পেস্টটা।
তো বানিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার মুখে লাগানোর প্রসেসটা, তোমরা মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, ক্লিন করে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। তো চলো তোমাদেরকে দেখে কি করে অ্যাপ্লাই করতে হবে।
তো আমরা এই জিনিসটা থিক পেস্ট একটা গাঢ় টাইপের বানিয়ে নিয়েছি। এবার এটাকে মুখে লাগাতে হবে হালকা হাতে, কারণ ডালটা তুমি যতই গ্রাইন্ড করো একটু দানা দানা থেকেই যায়। তাই এটাকে খুব হালকা হাতে লাগাবে আর ধীরে ধীরে লাগাবে যাতে খসে খসে না পড়ে যায়। একটু ধৈর্য ধরে লাগাতে হবে। আর তোমরা চাইলে এটাকে গলাতেও লাগাতে পারো, তাহলে এটাকে স্নান করার আগে ইউজ করতে হবে। তোমরা চাইলে সপ্তাহে যে কোনো একদিন লাগাতে পারো, অথবা স্নান করার অথবা ঘুমাতে যাওয়ার আগে ওটা লাগাতে পারো। মুসুর ডাল মুখে উজ্জ্বলতা প্রদান করে, সাথে সাথে ত্বক টান টান করতে সাহায্য করে। আর দেখবে গাল বয়স হলে কুঁচকে যায়, তারপরে ভুরুর নিচটা ঝুলে যায়, তারপরে দেখবে কপাল কুঁচকে যায়, সেই জিনিসগুলো সম্পূর্ণ ভালো হবে। যখন এটা শুকিয়ে যাওয়ার পর ধুবে তখন হালকা করে মাসাজ করে ধুবে, দেখবে ওই টান টান জিনিসটা মুখের মধ্যে চলে এসেছে। মসুর ডাল যেমন অয়েল কন্ট্রোল করে, তার সাথে সাথে আমরা তো আলুর রস দিয়েছি, আলুর রসও তোমাদের সব রকম দাগ দূর করতে সাহায্য করবে। আলুর রস খুব সুন্দর একটা রেমেডি। আর সাথে সাথে আমাদের ট্যানিং দূর করার জন্য আমি দিয়েছি এখানে টমেটোর রস। খুব ভালো একটা জিনিস টমেটোর রস। তোমরা এখানে লেবু অ্যাড করে দিতে পারো, আবার স্কিপও করতে পারো, কারণ লেবুতেও খুব ভালো কাজ করে ট্যানিং দূর করার জন্যে। ধীরে ধীরে জিনিসগুলো কাজ করবে, একদিনে ফর্সা হয়ে যাবে তাই নয়, দেখবে ধীরে ধীরে একটা উজ্জ্বলতা প্রোভাইড হবে মুখের মধ্যে, আর খুব সুন্দর একটা স্কিন আর সফট স্কিন পাবে। কিন্তু একদিনে কোনো কিছুই হয় না, তোমরা জানো। তাই একটু ফল পেতে গেলে ধৈর্য ধরে সব জিনিসগুলো একটু একটু করে করে নিতে হবে।
প্রথমত আমরা এটাকে ভালো করে শুকাতে দেবো, আর এটা খুব টান ধরবে, তখন বুঝতে পারবে শুকিয়ে গেছে। দশ মিনিট মতো রাখবো, তারপরে দেখা হচ্ছে। চলো।
আফটার টেন মিনিটস আমরা এটাকে ভালোভাবে ধুয়ে নেব, কিন্তু ভালো করে মুখটাকে ভিজিয়ে নেব। তারপরে খুবই হালকা হাতে আমরা ভালো করে মুখটাকে মাসাজ করব, যাতে ময়লা মাটিগুলো দূর হয়ে যায় এবং মুখের মধ্যে একটা টান টান ভাব আসে আর অয়েলগুলো দূর হয়ে যায়, যাতে আমাদেরকে ফেস ওয়াশ ইউজ করতে আর না হয়। ভালোভাবে মুখটাকে ধুয়ে নিয়েছি। এবারে আমরা এটাকে ক্লিন করে মুছে নেব, খুব সুন্দরভাবে শুকিয়ে মুখটাকে মুছে নেব। তারপরে আমরা যে কাজটা করব, তোমরা যে জিনিসটা ইউজ করো মুখে, সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার, সেই জিনিসটা ইউজ করে নেবে। আমি আমার এখানে করে নিলাম, কারণ মুখের একটা প্রপার skin care তো দরকার, সেইটা করে নেবে। আর দেখবে মুখটা কি নরম তুলতুলে হয়েছে, আর এবং একটা আলাদাই দেখবে গ্লো এসেছে মুখে, আর ধীরে ধীরে কালো দাগ ছোপগুলো সব দূর হয়ে যাবে। দেখবে মায়েদের বয়স হয়ে গেলে মুখে পিগমেন্টেশন হয়ে যায়, তো এই জিনিসটা দিলে পরে সম্পূর্ণ দূর হয়ে যাবে।
লাগছে তো মুখটা একদম ফ্রেশ ফ্রেশ এবং সুন্দর। তোমরা এরকম করে একটা সুন্দর skin পেয়ে যেতে পারো, কিন্তু প্রপার একটা skin care রুটিন তো লাগবেই। তো তোমরা এগুলো ফলো করো, দেখবে খুব ভালো লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে।